আমরা
আচ্ছা, ভারতবর্ষ হইল একটা গণতন্ত্র, ডেমোক্রেসি। এই ধর্মনিরপেক্ষের মধ্যে যদি এক ধর্মীয়র উপরে যদি আঘাত হানি হয়, মৌলিক অধিকারের উপরে আঘাত হানি হচ্ছে, তা আমরা মেনে নিতে না, নিবে না কখনো। ভারতবর্ষ স্বাধীনতার জন্য 57,000 উলামা কেরাম আত্মবলিদান দিয়েছে।
ওয়াকফ বিল আইন বাতিল করতে হবে, করতে হবে। আজকে আমরা হাইলাকান্দি সিরাজপট্টি মসজিদ থেকে জুম্মার নামাজের পর আমরা রাস্তার মধ্যে সেই আইন বাতিল করার জন্য আন্দোলন করছি এবং যতদিন পর্যন্ত সেই আইন বাতিল হবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা একটা দুঃখ, ইন্ডিয়াটা হইল গিয়া আমরা সংখ্যালঘু মানুষ, কিন্তু আমরা সংখ্যাগুরু মানুষে আমরার আর অস্তিত্ব হারাইলি। কেন্দ্রীয় কমিটির কাছে আমরা আকুল আবেদন যে আমরার বিলটা প্রত্যাহার করা যায়। আর আমরা যাতে প্রত্যেক জাতি ধর্ম নিয়া সুখ শান্তিতে চলি।
মানবো না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না। ওয়াকফ আইন বাতিল করো। বাতিল করো, বাতিল করো। ওয়াকফ আইন বাতিল করো। বাতিল করো, বাতিল করো। ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো। এখন আমরা যদি আপনার কাছে কেন্দ্রীয় সরকারের কাছে যদি আমরার এই বিলটা প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা রক্তবিন্দু থাকতেও এটা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব।
Yes, yes.
যাতে, হ্যাঁ, কিন্তু আমরা কোনো উশৃঙ্খলা করতাম না, আমরা নিরীহ মানুষ, আমরা শান্তি হইতো, শান্তি চাই আস্তা ভারতের মধ্যে।
আন্দোলন করব।
এটা আমরা
গণতান্ত্রিকভাবে আন্দোলন চালাই যাইব। মধ্যে আমরা 57 লক্ষ আত্মবলিদান দিব, এই ওয়াকফ বিলের প্রত্যাহার করতে হবে, এই আমাদের প্রত্যাহারের দাবি।
মানতে হবে। বাতিল করো। বাতিল করো।
আন্দোলন চলছে, চলবে। আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। আন্দোলন চলছে, চলবে। সংবিধান জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ।